চালান পাতি কম, তার পাশে এলাকা থেকে গরু কিনবে
না, আপনারা যে মানুষ, আমি যত দূর এই অনলাইনে আসছি বা এই জগতে আসি, আমি যত দূর আপনাদের চিনি, আপনার তো টাকা লাগবে না, আপনি যাকে তাকে বললেই তো আপনাকে গরু দিয়ে দেয়,
না, তারপরেও না কাকা, বাকি গরু কিনবে গেলে ফেরে দশ হাজার পার পিসে বেশি লাগে।
বেশি লাগে।
আর আমি পাঁচ হাজার লাভ করে লগত থেকে দিয়ে কিনবো, দুটো কিনবো বলে একটা কিনে পাঁচ হাজার লাভ করে বেশি আবার আমি আর একটা কিনবো,
তাহলে এতে কিন্তু আপনারও লাভ হচ্ছে, যে নিচ্ছে তারও লাভ হচ্ছে, কারণ সেও কমে পাচ্ছে।
তারও লাভ। দিলে দিবেন? দেন আপনি দেন, কিন্তু আমাকে একটু বাঁচা দেন, খালি দশ হাজার দিয়ে না
আপনিও বুঝেন? আচ্ছা, না আপনি গরুই কেনেন অল্প, আপনারও তো পাঁচ হাজারের দরকার আছে।
খালি। হ্যাঁ আমার পাঁচ হাজার
আচ্ছা আলহামদুলিল্লাহ, দেখেন বিসমিল্লাহির রহমানির রাহিম, পঁয়ষট্টি করে দিলাম কাকা। আমি চাইলে ষাট বলতে পারতাম, আমি ষাট করে দিতে চাইছিলাম, তা আপনি ওই কথায় একদম কাকা, কেউ দরদাম করবে না, জান যে আগে বুকিং দিবে গরু তার।
খালি কাকা কিছুই করলো না না। আচ্ছা ঠিক আছে, যান দিয়ে দেন, যান মন থানে দিতে দেন, মন থানে দিয়ে দিলাম, যান যান, তো অবশ্যই দোয়া করে দিলাম, যান।
দিছেন আপনি, মন থেকে দিছেন, তাহলে আপনি একটা থাপ্পড় দিয়ে দেন, বিসমিল্লাহ বলে দিয়েন, দোয়া করে দিয়ে দিয়েন, যান। মন খারাপ করে দিলে কিন্তু সে গরুর কি কামাই খাওয়া যায় না।
না না মন খারাপ করলাম, তারপরে আপনি আইছেন আমার প্রতিবেদন আপনি করার সময় পান না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সালাম Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া যে জামে মসজিদ আছে, মসজিদের একদম সন্নিকটেই কিন্তু এই খামার। খামারের মালিক সালাম কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে। আমরা কিন্তু মাঝে মধ্যেই সালাম কাকার প্রতিবেদন দেখাই, উনি কিন্তু তিনটা চারটা দুইটা এরকম করে গাভী সংগ্রহ করে। এই সপ্তাহে এক পিস গাভী আপনাদের দেখাবো যেটা বাচ্চা সহ আছে এবং সারা বাংলাদেশে এটা দুধের গ্যারান্টি দিয়ে বিক্রি করবে। তো কি কি সুযোগ সুবিধা পাবেন এবং গাভীটা উনি পর্তায় দামে নাকি বিক্রি করবে, যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন কাকা?
হ্যাঁ ব্যবসা ট্যাবসা আল্লাহ দিলে ফের আমার খুব ভালো।
আচ্ছা, কতগুলো মাল আছে এখন?
গরু কেবল দূরে তুলে দিলাম, এক পিস দেখাবো আজকে।
আচ্ছা, এরকম তো প্রতি সপ্তাহে তিনটা চারটা দুইটা এরকম করে কেনেন, কম কম কেনার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ আমি কম কম হরে কিনি, আমার চালান পাতে কম, তার পাশে এলাকা থেকে গরু কিনবে
না, আপনারা যে মানুষ, আমি যত দূর এই অনলাইনে আসছি বা এই জগতে আসি, আমি যত দূর আপনাদের চিনি, আপনার তো টাকা লাগবে না, আপনি যাকে তাকে বললেই তো আপনাকে গরু দিয়ে দেয়,
না, তারপরেও না কাকা, বাকি গরু কিনবে গেলে ফেরে দশ হাজার পার পিসে বেশি লাগে।
বেশি লাগে।
আর আমি পাঁচ হাজার লাভ করে লগত থেকে দিয়ে কিনবো, দুটো কিনবো বলে একটা কিনে পাঁচ হাজার লাভ করে বেশি আবার আমি আর একটা কিনবো,
তাহলে এতে কিন্তু আপনারও লাভ হচ্ছে, যে নিচ্ছে তারও লাভ হচ্ছে, কারণ সেও কমে পাচ্ছে, আপনিও কমে কিনতেছেন।
তারও লাভ লাভ কমে পাচ্ছে, কমে কিনতে।
আর বাকি কিনলে দশ হাজার করে বেশি।
বাকি কিনলে ফেরে দশ হাজার বেশি লাগে। এটা সারা বাংলাদেশের লোক সবাই জানে যে যে কোনো জিনিস বাকি কিনবে গেলে ফেরে দামটা একটু বেশি।
আচ্ছা, তার মানে কি আমরা বলতে পারি যে সালাম কাকার গরু কিনলে দশ হাজার করে জিতবে কাস্টমার?
অবশ্যই অবশ্যই জিতবে, অবশ্যই জিতবে, হ্যাঁ অবশ্যই দেখা দেবে।
আসলেও জিতবে, জিতাই দেখাই দেবো এখান থেকে, আজকের গরুতে প্রমাণ দেবো,
আজকে দেখা যায় আপনি প্রমাণ নিজে সরজমিনে, আপনি প্রমাণ, আপনি সরজমিনে প্রমাণ, আপনি তো সারা বাংলাদেশ ভিডিও হারেন, আপনি সরজমিনে আপনি দেখে ভিডিও দিন না।
দেখাই দেবো কিন্তু। প্রতিবেদন করি। আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িটা চৌবাড়ি হাড়োপাড়া, থানা বাংলা, জেলা পাবনা।
এখান থেকে গাভী বিক্রি করেন, একটা দেখাবো না, রেড ফ্রিজিয়ান বাচ্চা আছে সম্ভবত।
গাবি বিক্রি করি, একটা শুধু দেখাবো, রেড ফিজিয়ান, রেড ফিজিয়ান বা।
আচ্ছা, তো চলেন, একটাই যেহেতু গাভী, বেশি কথা বাড়াবো না, এক এক করে দেখি, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানাবেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন, ও আলহামদুলিল্লাহ।
এক নম্বর সিরিয়ালে, সিরিয়াল বলবো কেন, গরুই দেখাবো এক পিস, যে নিবে সে ভাগ্যবান বলবো, কারণ যে দামে আমি দেবো ইনশাল্লাহ চ্যালেঞ্জ দাম হবে।
হ্যাঁ শুধু একটা, হ্যাঁ ভাগ্যবান, একবার চ্যালেঞ্জ।
আচ্ছা, একেবারে ভরা মিডিয়াম সাইজ, মানে মিডিয়ামের চেয়ে বড় পাবেন, ক্যামেরায় ছোট পাবেন না। এটা কি জাতের?
এটা হলো হলস্টাইন ফিজিয়ান, Friesian.
Holstein Friesian. আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত হলো চারটা ছিল, ছয়টা আছে,
চার দাঁত থেকে নতুন ছয় দাঁত, খিল আছে।
ছয় দাঁত। হ্যাঁ দুই মোড়ে খিল দেখা দেবো না, সমস্যা নেই,
আচ্ছা কাকা, একটু কি জার্সি মিক্স থাকতে পারে?
থাকতে পারে।
একটু জার্সি মিক্স থাকতে পারে, শেষ নাই।
হ্যাঁ জাতের তো কোনো শেষ নেই কাকা,
আচ্ছা, আর আমাদের এখানে কিন্তু মিক্স থাকবেই দেশ, আমাদের দেশে।
মিস থাকবে।
দাঁতে ছয়টা, লিগেল ছয় দাঁত, সেকেন্ড রাউন্ড বাচ্চা।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা কোলে? একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ দেবো,
বাচ্চাটা একটু খুলে দেন তো, আপনি যান। আচ্ছা, দেখেন কি তাগড়া বাচ্চা হইছে, ষাঁড় বাচ্চা না, রেড ফ্রিজিয়ান না?
একবারে টাইগার বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা, রেড ফিজিয়ান বাচ্চা
আচ্ছা, বাচ্চা মায়ের কাছে দিয়ে দেন। এই দেখেন কি সাইজ বাচ্চা। হ্যাঁ, নিয়ে আসেন।
দেখেন।
কতবার করে চিপতেছেন কাকা?
এই দুই তিনবার তিন চারবার হয়ে টানা লাগে আর কি।
আচ্ছা, দুই তিনবার, তিন চারবার।
হ্যাঁ হ্যাঁ দেখেন, বাচ্চা বয়স হচ্ছে চার দিন, চার দিন।
বাছুরের বয়স কয়দিন? চার দিন। আচ্ছা, একটু দেখান, একটা একটা করে দেখি,
হ্যাঁ দেখেন, দেখছেন খুব শান্তশিষ্ট, দেখছেন।
যে কেউ তো টানবে নাকি?
হ্যাঁ যে কোনো মেয়ে ছেলে ফেলে খাওয়াবি দোয়াবি, কোনো সমস্যা নাই।
আচ্ছা দেখান, একটা একটা করে দেখান কাকা। হ্যাঁ, বাচ্চাটা একটু টান দাও, জিনিসটা রাখো। হ্যাঁ, বাচ্চা সরাই দাও।
হ্যাঁ তুমি ধরো একটু খালি হাত দিয়ে, এই দেখেন, এই দেখেন, না কালার আছে না, এই দেখেন,
বাহ, এই দেখি, এক, দুধের কালারই তো আসে নাই। দুই, দুই, তিন, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ দেখেন, দেখছেন, হ্যাঁ এই দেখেন, দেখছেন, যে কোনো মেয়ে ছেলে পেলে খাওয়াবি দোয়াবি, কোনো সমস্যা নেই, বুঝলেন।
দুইটা করে দেখানো যায় না? হ্যাঁ, এই দেখেন। আচ্ছা, একেবারে শান্ত,
দেখেন একবারে এই মাথা বাজা ঠেলবে না, তা কিচ্ছু পাবে না।
তাও কিচ্ছু বলবে না।
না
কাকা, এটার সকাল টানে কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
আপনি সকালবেলা ধরেন আট নয় আইসে, বুঝলেন, কিন্তু দুই বেলা সারা বাংলাদেশ গ্যারান্টি থাকছে ষোলো,
হ্যাঁ, দুই বেলা ষোলো লিটার।
ষোলো গ্যারান্টি। হ্যাঁ সারা বাংলাদেশ।
সকালবেলা কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালবেলা দশ পাবি, দশ, বিকালবেলা ধরেন ছয়,
দশ। আর বিকেলে? আচ্ছা, দশ ছয় ষোলো।
ষোলো।
কতদিন পর আসলে বোঝাই দিবেন কাকা?
এ দুই চার দিন পরে আসলে ফের আমি বুঝে দিতে পারবো।
আর দুই থেকে চার দিন।
হ্যাঁ হ্যাঁ বায়না করতে ফেরে রাখ, পাইসে দুধ দোয়া দেখে শুনে দিয়ে দাও।
এখন বায়না করলে রাখবেন? আজকে যদি কেউ নিয়ে যেতে চায়, আপনি আপনি লিখে পড়ে দিবেন না আপনার চালানের পিছনে?
হ্যাঁ দেবো, হ্যাঁ অবশ্যই দেয় দেবো।
কম পড়লে
কম পড়লে ফের আমার গরু টাকা দিয়ে ফেরত নিয়ে আসবো, ফেরত নিয়ে আসবো, তারপরে গরু পাঠাবে।
টাকা দিয়ে ফেরত নিয়ে আসবেন। আগে টাকা দিবেন, তারপর গরু উঠাবে।
হ্যাঁ না না কায়দা নাই, না না ও ও ব্যবসা নাই, ও ব্যবসা নাই।
ওই কায়দা নাই নাকি যে আমার গরু দেন আমি আর একটা এসে চয়েস করে নেন, ও ব্যবসা নাই। দাম কত চাচ্ছেন?
গরুর দাম চাচ্ছি হইলো পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর।
জি
তাহলে তো চ্যালেঞ্জ দাম হলো না কাকা।
তাহলে দেখেন আপনি যে জরিপ করেন, আপনি তো সারা বাংলাদেশ করেন।
আচ্ছা, তাহলে আমার জরিপে আমি দেব, আপনি দিলে দিবেন, বুঝেন?
হ্যাঁ দেন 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 আপনি দেন, কিন্তু আমাকে একটু বাঁচা দেন, খালি দর্শকের দেন
আচ্ছা, না আপনি গরুই কেনেন অল্প, আপনারও তো পাঁচ হাজারের দরকার আছে।
খালি। হ্যাঁ আমার পাঁচ হাজার দরকার
আচ্ছা, আলহামদুলিল্লাহ, দেখেন বিসমিল্লাহির রহমানির রাহিম, পঁয়ষট্টি করে দিলাম কাকা। আমি চাইলে ষাট বলতে পারতাম।
খালি কাকা, কিছু লবি না কাকা, কাকা না কাকা, আসলে কাকা না কাকা দেন, দুধই খুব ভালো হবে, গরু খুব ভালো, মার্শাল বাজার।
আমি ষাট করে দিতে চাইছিলাম, তা আপনি ওই কথায় একশো পঁয়ষট্টি দিলাম, এটাই চ্যালেঞ্জ দাম। দুধ ষোলোটা এক লাখ পঁয়ষট্টি একদম কাকা, কেউ দরদাম করবে না। যান, যে আগে বুকিং দিবে গরু তার।
আচ্ছা ঠিক আছে, যান দিয়ে দেন, যান মন থানে দিতে দেন, মন থানে দিয়ে দিলাম, যান যান, তো অবশ্যই দোয়া করে দিলাম, যান।
দিছেন আপনি, মন থেকে দিছেন, তাহলে আপনি একটা থাপ্পড় দিয়ে দেন, বিসমিল্লাহ বলে দিয়েন, দোয়া করে দিয়ে দিয়েন। যান, মন খারাপ করে দিলে কিন্তু সে গরু কি কামাই খাওয়া যায় না।
না না মন খারাপ করলাম না, তারপরে আপনি আইছেন আমার প্রতিবেদন আপনি করার সময়ই পান না, আইছেন আমি দিয়ে দিলাম।
আচ্ছা, একটা সুন্দর বাচ্চা, এই বাচ্চা আমি বলি এক বছর পালবেন, এই গরু ফ্রি হয়ে যাবে।
হ্যাঁ গরুই ফিরে যাবে।
দেড় লাখ টাকা বাচ্চার দাম হবে না এক বছর পরে।
হ্যাঁ দেড় লাখ টাকা বাচ্চা, দেড় লাখ পনেরো দুই লাখ টাকা বাচ্চার দাম হবে
আচ্ছা, এখন সব মিলিয়ে দাম দিছি হচ্ছে একশো পঁয়ষট্টি একদম।
পঁয়ষট্টি হাজার, কোনো কোনো দর দাম চলবে না।
কাকার আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven
হুম,
zero one seven
zero seven উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ, ইমো হোয়াটসঅ্যাপ সবই।
দর্শকদের সংক্ষেপে কোনো মেসেজ দিবেন,
আমি বলি সবাই কি যে ভালো জিনিস পাঁচ হাজার বেশি দিয়ে কিনবেন, ঠকবেন না, কিন্তু সস্তা পাবেন
কোনোদিন ঠকবেন না। আর খারাপ জিনিস বিশ হাজার কমে কিনবেন, তাও আপনি ক্ষতিগ্রস্ত হবেন।
ঠকে যাবেন। অনেকেই বলে যে দশ হাজার টাকা লিটার, বাড়িতে দেখবেন তিরিশ হাজার দিন,
আচ্ছা আচ্ছা, আমরা আট হাজারেও দিই কাকা, তাহলে সেগুলো নিয়ে কিছু বলেন।
বুঝলেন? এখন দেয় মানুষ, ওরা বসবে দর্শক
আচ্ছা, এগুলো আসলে আপনার জিনিস, আপনি যদি এটা পাঁচ হাজার টাকা লিটার দেন, আমি সাংবাদিক, আমার কিছু করার আছে?
না, আপনার করা কিচ্ছু নেই, আমি যা বলবো সেইটাই ঠিক, আপনার কোনো কিছুই নয়।
করার আছে, সেটাই কিন্তু আমি তুলে ধরবো। এটা পরীক্ষা করবে কে?
এটা পরীক্ষা কাস্টমার
কাস্টমার। এই জন্য যে যে টাকা লিটারই দিক, সাত হাজার, সাড়ে সাত হাজার, আট হাজার, আমরা বাধ্য করতে, আপনি যাচাই করেন, মুখের মিষ্টি কথায় ভুলেন না।
যাচাই করেন, ওইটাই ওইটাই বুঝলেন না। আবার অনেকেই বলে যে বাড়ির যা দুধ দোয়া দেখে শুনে টেহালি আসবো, আমিও তো বলে ও তা কেউ দিয়ে নেই না টাকা, ওই বাবা দিয়ে নেই না, হ্যাঁ বাড়িতে টাকা নিয়ে আসবো
হ্যাঁ, চিটার, এটা চিটার। আবার বলে যে পাঁচ হাজার দেন, বাড়িতে গিয়ে টাকা নিয়ে আসবো, চিটার। যে যে এই কথাগুলো বলবে সেই চিটার।
সেটার।
এগুলো আপনারা মাথায় রাখবেন।
আবার তারপরেও আপনার ওই পথে কেউ দর্শক ভাইয়ার বলে ওই পথে না যায়, ভুল করে।
এত সচেতন করি, তারপরেও মানুষ ভুল করে, লোভে পড়ে।
অনেকেই বলে, আমাকেই বলে যে আপনি টাকা আসিয়ে গরু দিয়ে টাকা নিয়ে যান, আমি কোনো ব্যবসা করি না।
এই ব্যবসা এখানে নেই, আপনি টাকা লাগাই দিবেন, কোনো সমস্যা হলে সেটা দেখবো আমরা, কাকা আছে।
হ্যাঁ আমি ব্যাংক আছে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।